এই বাড়িগুলো তুলতে হবে।
তিনটে আছে।
বড় বাজার নিজস্ব নেই,
এক ছাদের তলায় এমআরআই আর সিটি স্ক্যান এক
একসাথে নেই।
হয়নি না, সেটা না বলেছে ওরা মেনেছে, তার জন্য পয়সা
একসাথে দেখাতে হয়। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, দেখি দেখি দেখি, আমি বলছি, আমি এখানে ডিগ্রির সাথে আছি। এ ক্যাটাগরি করতে গেলে এমআরআই সিটি স্ক্যান একই ছাদের তলায় আসতে হয়।
একই তলায়
আপনারা কি করেছেন, টাই আপ দেখিয়ে এ ক্যাটাগরি করার জন্য সেই সুবিধাটা করেছেন।
না, সেটা আমাদের নিজেদের নিজেদের এটা নিজেদের
রাইট আর রং লিখে দিন, লিখে দিন। আপনি বলুন এইটা আরটিআই থেকে এসছে, আরটিআই করে এসছে, আপনি বলে দিন যে এটা ভুল আছে। আপনি বলে দিন এটা একটা, এটা
এই
এই দেখুন ম্যাম, আপডেট
কিসের আপডেট, কিসের আপডেট?
এই যে সাবজেক্ট পোর্টালে আপডেট করা আছে, সাবজেক্ট পোর্টালে আপডেট করা
আপনি সেকেন্ড পেজটা নিয়ে তো
এটা
না, এটা না, এটা আসল, এটা রং।
এটা ক্যান্সেল হয়ে গেছে,
এটা ডকুমেন্টস
তাই তো বলছি, আসল
আপডেট
সেভেন পেজটা নিয়ে না, অনলাইনে যে সেভেন পেজটা আছে সেটা এখন
সেভেন পেজটা নিয়ে আয় না,
কিছু নেই, কিছু নেই এখানে, কিছু নেই, এটা দেখুন কিছু নেই, কিছু নেই।
কিছু নেই, আপনি এখানে
কেউ দেয়
দিচ্ছে
পাঁচবার ইন্সপেকশন হয়েছে, দেখুন দেখুন।
তাহলে সিএমওই কি করে সাইন করলো?
পয়সা থাকলে কি জন্য করলেন?
কত টাকার বিনিময়ে সাইন হচ্ছে?
আজে বাজে কথা বলছেন আপনি।
আমার কাছে সঠিক কথা।
নার্সিংহোমে কি কারণটা কি হঠাৎ?
আমি এসেছিলাম, আমার একটা পেশেন্ট আমাদের ভর্তি আছে, কাল হাত ভেঙে গেছে, ওর অপারেশন আমি সকালে শুনেছি, আমি কাল পাঠিয়ে নিয়ে রাত্রিবেলা আমি এসেছিলাম। আমি এই নার্সিংহোমটার খবরে আমার কাছে কমপ্লেন ছিল, তা আমি এমনি এসেছিলাম, আমার কাছে কিছু ছিল না তৈরি হয়ে। আমি এসেছিলাম, আমি দেখে হসপিটালটা ভাবছি আমি অ্যাপোলোতে ঢুকবো, আমি এমআরআইতে ঢুকবো, এই ক্যাটাগরি নাকি কি হয়ে গেছে নার্সিংহোম আছে। আমি ঢুকে দেখি এই অবস্থা। আমি বলি আপনাদের বাকি বেড? আমি বলছি এর থেকেও মনে হয় ও যেখানে আছে প্রিয়া, এর থেকেও মনে হয় ভালো জায়গা কিছু আছে। বাকি বেড কোথায়? আর বেড আইসিইউ টাইসিইউ কোথায়? বলে ওই যে ওইখানে বাকি বেড আছে। আমি ওইদিকে ঢুকি, ঘরটায় ফাঁকা, 15-20টা বেড এদিকে ওদিকে ভাঙা ভাঙি করে পড়ে আছে, বাড়ির ধুলো ভর্তি। আর না এটা আপনার একটা আইসিইউ রুম? বলছি কোনো লোক নেই তো, পেশেন্ট নেই তো? পেশেন্ট না থাকলে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, খোলা খোলা ধুলো ভর্তি, বেড ভাঙা। আপনারা চলুন ওপরে দেখে আসুন, যেন আমাকে যেতে হবে না। তখন আমি বললাম আপনি কী আছেন? আমি ডাক্তার আছি। আপনার কী আছে ডিগ্রি? আপনার ডিগ্রি ঠিক নেই? তখন উনি বলছেন যে আপনি এমএস অর্থটা কোথায় আছে আপনার? শেষ থেকে করেন, শেষটা কোথায় লেখা থাকবে তো, তাহলে ওইখানে আপনার অ্যাডিশনাল কোয়ালিফিকেশানে মিল দেখাচ্ছে রেজিস্টারে, গভর্নমেন্ট রেজিস্টারে। তাহলে আপনি এমএস অর্থটাকে কোথা থেকে ঢুকিয়ে দিচ্ছেন? আর ঢোকানো উচিত ছিল। তাহলে পুরো নার্সিংহোমটাই ভুলভাল চলছে। ছতলা বিল্ডিং বলছে, একটা এ ক্যাটাগরি সার্টিফিকেট পেতে গেলে ছতলা বিল্ডিং হতে হয়, স্বাস্থ্যসাথীর সাথে টাই আপ আছে। ছতলা এ ক্যাটাগরি করতে গেলে সেখানে তিনতলা বিল্ডিং, এখানে ছতলা বিল্ডিং দেখানোর কথা।
ছতলা বিল্ডিং দেখানোর কথা, উনি আমি নিজে বললেন কোথায় ছয়তলা? আপনি বলুন, আমরা কেউ জানি না, সাধারণ মানুষকে জিজ্ঞেস করা হলো ভাই বিল্ডিংটা তুমি সামনে দেখছো কতলা দেখছো? উনি বলছেন তিনতলা পাশে একটা আছে। তাহলে ওখানে লেখা কেন ছতলা? ভেন্টিলেটার বলছে 40টা না 50টা ভেন্টিলেটার বলছে। কলকাতার পিজিতে অত পাবেন না, ওটাও তো এই ক্যাটাগরি করছে, কলকাতার পিজিতেও অত পাবেন না সরকারি হসপিটালে। উনি লিখিয়ে দিয়েছেন, মানে কত মানে যা পেরেছে সংখ্যা বসিয়ে দিয়েছে, আর
মানে এই ক্যাটাগরিতে যা ক্রাইটেরিয়া থাকতে হয় কিছুই নেই।
কিছুই নেই। লিফট দেওয়া আছে, তিনটে দেওয়া আছে, সাইন করেছে সিএমওইচ জয়রাম হেমব্রম, 2023-এর সাইন দেখিয়েছি এবং সেটাই দেওয়া আছে।
তো কি দিদি কী করে কে ক্যাটাগরি হলো?
আরটিআই করে এই নিউ ইউনাইটেড নার্সিংহোমের কাগজপত্র নেওয়া হয়েছে।
কর্তৃপক্ষ তো এখন বলছে ওগুলো যেটা আরটিআই করেছেন আপনি সেটা যেটা রয়েছে কাগজটা সেটা ভুল, পরে আপডেট করা হয়েছে।
এই যদি আপডেট করতে পারে এবং ইলিগালি আপনি যদি পোর্টাল খুলে আপলোড করেন, এটা তো ইলিগাল। আর দ্বিতীয় কথা, আপনাকে সেই চিঠি দেখাতে হবে আমরা আগে এটাকে ক্যান্সেল করেছি। নয় ইনি করবেন, নয় সিএমওইচ করবে। চিঠি কোথায়? চিঠি কোথায় বলুন? পুরোপুরিভাবে তদন্ত হোক এটার বিরুদ্ধে। সেই সময় হেমব্রম 40 লক্ষ টাকা নিয়েছে খবর আছে, তদন্ত হোক। পুরো নিউ ইউনাইটেড নার্সিংহোমের কাগজপত্রের তদন্ত হওয়া উচিত, পুরোপুরিভাবে গভর্নমেন্ট জড়িয়ে আছে তার মধ্যে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য সাথী, স্বাস্থ্য প্রকল্পের স্বাস্থ্যের যারা যারা আছে সব এর মধ্যে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে এরা জড়িয়ে আছে। ওই যে বলেন না এত কোটি কোটি টাকার বাড়ি, এইসব থেকে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
কর্পোরেশন এলাকায় এরকমভাবে চলছে,
এই ভাবুন এখানের অবস্থা, কর্পোরেশন এলাকায় মানুষকে কতভাবে বোকা বানাচ্ছে। এটা তদন্ত হওয়ার দরকার আছে, এটা পুরোপুরিভাবে তদন্ত আমি চাইছি, এটা নিয়ে মামলা করা হবে।
এর আগেও যদি একদিন দেখা গেল আপনি সরকারি হসপিটাল সিঙ্গুরেও এরকম, আবার এইটা কি বলবেন স্বাস্থ্য ব্যবস্থা
সিঙ্গুরে বলে দেখেছি আপনাদেরকে, এটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। স্বাস্থ্যসাথী নিয়ে আপনাদেরকে বলবো কী কী করে স্বাস্থ্যসাথীতে কী কী আছে, স্বাস্থ্যসাথী নিয়ে কী কী আছে। অ্যাকচুয়ালি 5 লাখ টাকাটা কি ভুয়ো, আমরা কি ওয়েবসাইটটা খুলে দেখি না, আপনারা ওয়েবসাইটটা খুলে দেখবেন সব তথ্য পেয়ে যাবেন। আমাদের যে ডায়ালাইসিস হয়, ডায়ালাইসিসে একটা পেশেন্টের, আমি কাগজটা এখন নেই, আনবো, একটা পেশেন্টের একবারই ওই ডায়ালাইসিস ওই মেশিনটা ইউজ করা যাবে। স্বাস্থ্যসাথীতে লেখা রয়েছে যে আপনারা মাল্টিপল ইউজ করতে পারেন, ওটা
এটা করা যায় না,
যেটা করা যায় না, ওটা লিখে দেওয়া আছে স্বাস্থ্যসাথীতে। মানে একটা পেশেন্টকে মানে একই ডায়ালাইসিসের মেশিনের এই এতগুলো পেশেন্টকে ইউজ করা হবে, সেটা উচিত না। ওটা লেখা আছে, আমার কাছে কোনো নেই বা আমার কাছে আছে আমি খুঁজে পাচ্ছি না। স্বাস্থ্যসাথী নিয়ে বলবো 1800 টাকা, 900 টাকা, 1800 টাকার bed A category, B grade হচ্ছে 900 টাকা। 900 টাকা যদি স্বাস্থ্যসাথী বি গ্রেডে কেউ গেল, 900 টাকাতে একদিনের চার্জে কোনো জায়গায় নার্সিংহোমে বা কোনো জায়গায় নিয়ে গেল, 900 টাকায় আয়া কত নেবে? 400 করে নেবে। তার খাওয়া দাওয়া রয়েছে, ডাক্তার দেখবে, ওষুধ আছে, বেড আছে, 900 টাকায় কী করে হবে? এবার কী হচ্ছে সেখানে কাদের ক্ষোভ বাড়ছে? আয়াদের, স্বাস্থ্যকর্মীদের ক্ষোভ বাড়ছে। আমাদের তো কিছুই নেই, আমরা কেন কাজ করবো? আর মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে বলছে, একে বলছে চুরি করো, আর একে যায় এই চোর ধরো। নার্সিংহোম যায়, সব নার্সিংহোম কিন্তু সব স্বাস্থ্যসাথী কার্ডগুলোকে অ্যালাউ করুন, তার চিকিৎসা করুন। আর স্বাস্থ্যসাথীকে কী বলছে? 900 টাকার মধ্যে করো, নাহলে ছেড়ে দাও।
আজকে বোকা বানানো।
বোকা বানানো হচ্ছে। ওয়েবসাইটে আছে, আপনারা দেখুন, ওয়েবসাইট খুলুন, ক্লিক করুন, দেখবেন ওয়েবসাইটে পেয়ে যাবেন।
এটা কি সিএমএইচ অফিসে জানাবেন বিষয়টা? এই যে।
সবাই আগে জানুক, এখন তো চলছে আমাদের ইলেকশান, এটা নিয়ে তো বড় সড়ো তদন্ত হওয়া উচিত স্বাস্থ্য বিভাগকে নিয়ে। ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম, বলে কি কোনো ছেলে একটা ঢুকে গেছে আমরা জানি না। আর সেখানে ডাক্তারবাবু সিএমওই সেই সরকার জয়রাম হেমব্রম যে বর্ধমানে আছেন, তিনি সাইন করেছেন। ইন্সপেকশন ছাড়া, উইদাউট ইন্সপেকশন ছাড়া কী করে সাইন হতে পারে?
সাইনটা কত সালে?
23 ফেব্রুয়ারি। আর ওরা একটা নতুন কিছু নিয়ে এসেছেন, বলছে এটা আমরা আপলোড করেছি। এটা আপলোড করেছি, তাহলে আগেরটা ক্যান্সেল হবে তো, সের মধ্যে কারোর সাইন নেই। এটা ক্যান্সেল করবে, তাহলে একটা চিঠি থাকবে।